আমার সোনা, তাড়াতাড়ি খাবার খেয়ে নে, আমাকে আবার বাইরে যেতে হবে, ঘরে যে আর কোনো খাবার নেই।
টুনির দেয়া খাবার ছানাটা খেয়ে নেয়।
tuni, এবার আমার প্রতিশোধ নেওয়ার সময় এসেছে। সামান্য কবুতরের ছানাকে খেতে চেয়েছিলাম, এজন্য তুই বনের সবাইকে ডেকে আমাকে অনেক মেরেছিলি। আমি সে কথা এখনো ভুলিনি। এবার আমি তোর ছানাকে খেয়ে আমার অপমানের প্রতিশোধ নিব। হা হা হা। তুই শুধু একবার ঘর থেকে বের হ, তারপর দেখাবো মজা।
ঈগল গাছের ডালে বসে অপেক্ষা করতে থাকে। tuni তার ছানাকে ঘরের ভিতর রেখে দরজা লাগিয়ে বাইরে চলে যায়। এই দেখে ঈগল বলতে থাকে,
আরে এটা কি হলো? এই tuni তো ঘরের দরজা লাগিয়ে চলে গেল। এবার আমি ওর ছানাকে খাবো কি করে? দূর বাবা, কি ভাবলাম আর কি হলো। আজ খেতে পারিনি তো কি হয়েছে, আমি এই ছানাকে না খাওয়া পর্যন্ত হাল ছাড়ছি না।
এসব বলে ঈগল চলে যায়। এভাবেই রোজ ঈগল টুনির বাড়ির সামনে চলে আসে আর তার ছানাকে খাওয়ার জন্য ওত পেতে থাকে, কিন্তু tuni দরজা লাগিয়ে বাইরে চলে যায়। একদিন ঈগল ওই ডালে বসেই বলতে থাকে,
না, এভাবে হাত গুটিয়ে বসে থাকলে আমি কোনোদিনও প্রতিশোধ নিতে পারবো না। এই টুনির ঘরের দরজা আমাকে ভাঙতেই হবে, আর ওর ছানাকে খেতেই হবে। কিন্তু দরজা ভাঙতে গেলে যদি আবার tuni চলে আসে তখন? না না, আগে আমি টুনিকে খাবো, তারপর ওর মেয়েকে। যাই, টুনির ওখানে যাই।
tuni তখন বনের গভীরে খাবার খুঁজতে গিয়েছিল। ঈগল উড়তে উড়তে টুনির সামনে যায়। tuni ঈগলকে দেখে মনে মনে বলে,
এই ঈগল আবার আমাকে খেতে আসেনি তো? আশেপাশে তো কেউ নেই, আর আমি তো ঈগলের সাথে শক্তিতে পেরে উঠবো না। হায় সৃষ্টিকর্তা, আমাকে সাহায্য করো। কি ব্যাপার, চুপ হয়ে আছিস কেন? আমাকে দেখে ভয় পেয়েছিস তাই তো? আমার রাস্তা আটকে দাঁড়িয়েছো কেন? হ্যাঁ, তুমি কি সেদিনের মারের কথা ভুলে গিয়েছো নাকি? হ্যাঁ, পথ ছাড়ো, নয়তো খুব খারাপ হবে। সেদিনের কথা ভুলিনি জন্যই তো আজ প্রতিশোধ নিতে এসেছি। আজ তোর শেষ দিন tuni, আজকে তোর স্থান আমার পেটে হবে।
ঈগল এসব বলে টুনির উপর আক্রমণ করে।
আমাকে ছেড়ে দাও, আমার ছোট্ট ছানা বাড়িতে একা আছে, ছেড়ে দাও আমাকে।
ঈগল টুনির কোনো কথাই শোনে না। ঈগল টুনিকে খেয়ে ফেলে।
এবার রাস্তা পরিষ্কার, এবার টুনির সাথে সাথে টুনির ছানাও আমার পেটে যাবে। যাই, তাড়াতাড়ি দরজাটা ভেঙে টুনির ছানাকে শান্তি করে খাই।
ঈগল উড়ে উড়ে টুনির ঘরের সামনে আসে আর সর্বশক্তি দিয়ে টুনির ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে। টুনির ছানা টুকি ঈগলকে দেখে অনেক ভয় পেয়ে যায়।
ঈগল কাকা, তুমি এভাবে ঘরের দরজা ভেঙে ভিতরে এলে কেন? তোমাকে দেখে তো আমার ভয় লাগছে।
চলে যাও এখান থেকে, আমার কাছে এসো না। মা, মা কোথায় তুমি? মা!
ঈগল টুকির দিকে এগিয়ে যেতে থাকে আর ঈগল টুকিকে খেতে গিয়ে থেমে যায়।
তোর মাকে হাজার ডাকলেও সে আর আসবে না, কারণ তোর মা আমার পেটে, আর এবার তুইও আমার পেটে যাবি। হা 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 হা।
ঈগল টপ করে টুকিকে ধরে ফেলে আর তখনই বাইরে পাখিদের চিৎকার শুনতে পায়। আর ঈগল মনে মনে বলে,
মনে হচ্ছে বনের পাখিরা সব জানতে পেরেছে, একে এখানে খাওয়া যাবে না, নয়তো সবাই এসে আবার আমাকেই মারবে। আমি বরং একে নিয়ে একটা ফাঁকা জায়গায় গিয়ে খাবো।
ঈগল টুকিকে পায়ে করে নিয়ে উড়তে থাকে। কিছুক্ষণ পর ঈগল একটা কলা গাছের সামনে এসে দাঁড়ায়।
এখানে কেউ নেই, এবার আমি শান্তি করে একে খাবো।
কেউ তো বাঁচাও, বাঁচাও আমাকে, এই ঈগলের হাত থেকে আমাকে বাঁচাও। ঈগল কাকা, দয়া করে তুমি আমাকে খেও না, দয়া করো।
ঈগল আর টুকির এই দৃশ্য দেখে পাশের কলা গাছের অনেক মায়া হয়।
এই দুষ্টু ঈগল, ছেড়ে দে, ছেড়ে দে বলছি ছানাটাকে, নইলে আমি এক্ষুনি তোর ঘাড় মটকে দিব। দূরে যা বলছি, বাঁচতে চাইলে পালা এখান থেকে।
ওরে বাবা রে, কলা গাছ আবার কথা বলছে। ঈগল, বাঁচতে চাইলে পালা তুই। এই কলা গাছ সাধারণ কলা গাছ নয়, এটা মনে হয় কোনো রাক্ষুসে কলা গাছ।
ঈগল ভয় পেয়ে টুকিকে রেখে চলে যায়। কলা গাছ টুকিকে বলে,
এই ছানা, তুমি এখন মুক্ত, তুমি তোমার বাড়িতে চলে যাও।
মুক্ত হয়েছে, আমার আর কোনো লাভ নেই কলা গাছ। আমার মাকে এই দুষ্ট ঈগল খেয়ে ফেলেছে, এখন আমি কোথায় যাব, কি করব, কিছু তো বুঝতে পারছি না।
তুমি কেঁদো না বন্ধু, আমি তোমার দুঃখটা বুঝতে পারছি। এখানে একটা চেনা জানা পাখি আছে, আমি তোমাকে তার হাতেই তুলে দিব। ওই পাখিটার কোনো সন্তান নেই জানো, তোমাকে অনেক আদর করবে। তুমি শান্ত হও, আর কেঁদো না।
টুকি আর কলা গাছ অনেক গল্প করে। বেশ কিছুক্ষণ পর ওখানে মিষ্টি টিয়া আসে। কলা গাছ মিষ্টি টিয়াকে টুকির ব্যাপারে সব কথা খুলে বলে। কলা গাছের মুখে সব কথা শুনে টিয়েরও অনেক মায়া হয়।
আহারে বেচারি, কাঁদিস না সোনা, আজ থেকে আমি তোর মা, তুই আমার সাথেই থাকবি। আমি তোকে নিজের সন্তানের মতো করে বড় করব আর তোকে সব রকম বিপদ থেকে রক্ষা করব।
কলা গাছ বন্ধু, তোমাকে অনেক ধন্যবাদ। আমি তোমার এই ঋণ কোনো দিন বলতে পারবো না। আজ থেকে আমি রোজ তোমার এখানে খেলতে আসবো।
টিয়ে টুকিকে নিয়ে তার বাড়িতে যায় আর অনেক যত্ন করে টুকিকে বড় করতে থাকে। কলা গাছের সাথে টুকির গভীর বন্ধুত্ব তৈরি হয়।
একদিন কলা গাছের কাছে একটা প্রজাপতি আসে আর বলতে থাকে,
বন্ধু কলা গাছ, কেমন আছো? কতদিন পর তোমাকে দেখতে আসলাম। জানো, আমি অনেক ব্যস্ত ছিলাম, আর তুমি তো জানো আমার বাড়ি অনেক দূরে। কলা গাছ বন্ধু, তোমাকে না আমার অনেক মনে পড়েছে গো। আমারও তোমাকে অনেক মনে পড়েছে প্রজাপতি, কিন্তু আমার ইচ্ছা থাকলেও উপায় নেই, কারণ আমি যে হাঁটতে পারি না।
এভাবেই কলা গাছ আর প্রজাপতি কথা বলতে থাকে। ঠিক তখনই অনেক জোরে বাতাস বইতে থাকে। বাতাস দেখে প্রজাপতি অনেক ভয় পেয়ে যায়।
হায় হায়, বাতাস শুরু হলো, আকাশও কালো, এক্ষুনি বৃষ্টি নামবে। এবার আমি কি করব? আমার বাড়ি তো অনেক দূরে, বৃষ্টিতে ভিজলে আমার পাখা ভেঙে যাবে। ভয় পেও না, তোমার কিচ্ছু হবে না। পাশে আমার বন্ধু টুকির বাড়ি আছে, তুমি ওখানে গিয়ে আমার নাম বললেই তোমাকেও আশ্রয় দিবে। আর বৃষ্টি কমলে তখন তুমি বাড়িতে ফিরে যেও, কেমন? যাও, তাড়াতাড়ি টুকির কাছে যাও।
প্রজাপতি টুকির বাড়িতে যায় আর কলা গাছের কথা খুলে বলে। সব শুনে টুকি বলে,
আরে তুমি আমার কলা গাছ বন্ধুর বন্ধু হও, তাহলে তো তুমি আমারও বন্ধু। এসো এসো প্রজাপতি, ভেতরে এসো। তোমার যতদিন মন চায় তুমি এখানে থাকতে পারবে।
আর তখনই জোরে বৃষ্টি শুরু হয়ে যায়। টুকি আর প্রজাপতি ঘরের ভিতরে অনেক গল্প করতে থাকে। ঠিক তখনই ওখানে বৃষ্টিতে ভিজে কনক আসে।
আমি তো মাসিমার হাতের গাজরের হালুয়া খেতে এসেছি। শুনেছি মাসিমা বৃষ্টি হলে গাজরের হালুয়া রান্না করে। তা টুকি, তোর পিছনের ওই প্রজাপতিটা কোথা থেকে ধরে এনেছিস রে? কি সুন্দর দেখতে, আমাকে একটু দে তো, আমি একটু খেলবো ওর সাথে।
কনকের এমন কথা শুনে প্রজাপতি ভয় পেয়ে যায়।
না না টুকি, তুমি আমাকে এর হাতে তুলে দিও না, এই দুষ্টু পাখি আমার পাখায় আঘাত দিবে।
আরে আরে, এ কথা বলতে পারে? দাঁড়া টুকি, আমি একে ধরে নিচ্ছি।
কনক প্রজাপতির দিকে হাত বাড়াতেই টুকি বলতে থাকে,
খবরদার, আমার বন্ধুর দিকে হাত বাড়াবি না। আমি এই প্রজাপতিকে কোথাও থেকে ধরে আনিনি, বুঝেছিস? তুই এক্ষুনি তোর বাড়িতে ফিরে যা, দুষ্টু কোথাকার। আমার মা তোর বাড়িতে হালুয়া দিয়ে আসবে, যা।
কনক অপমানিত হয়ে বাড়িতে চলে যায়। এরপর রাত নেমে আসে, তবুও বৃষ্টি কমে না। বনের সব পাখি ঘুমিয়ে পড়েছে। টুকি তার বন্ধু প্রজাপতিকে নিয়ে ঘুমিয়েছে। অন্যদিকে কনক তার ঘরে একা একাই বলতে থাকে,
টুকি, আমাকে অপমান করেছিলি তাই না? আমি আজকে তোর প্রজাপতিকে চুরি করব। বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কি করে প্রজাপতিকে আমার ঘরে নিয়ে আসি।
কনক বৃষ্টিতে ভিজে লুকিয়ে লুকিয়ে টুকিদের ঘরের জানালা দিয়ে ভিতরে প্রবেশ করে। আর যেই না ঘুমন্ত প্রজাপতিকে ধরতে যায়, অমনি পাশে থাকা জ্বলন্ত হারিকেনটায় তার পাখা লেগে যায় আর কিছুটা পাখা পুড়েও যায়, যার কারণে কনক চিৎকার করে ওঠে। কনকের চিৎকারে সবাই ঘুম থেকে জেগে ওঠে।
কনক, তুই এত রাতে এখানে কি করছিস? আমি প্রজাপতিকে চুরি করতে এসেছিলাম। টুকি, তুই আমাকে ক্ষমা করে দে, আমার পাখা পুড়ে গেছে, আমি আর কখনো এমন কাজ করব না। দেখলি তো, অন্যের ক্ষতি করতে গেলে নিজেরই ক্ষতি হয়ে যায়। আজকের মতো ক্ষমা করে দিলাম, কিন্তু আর কখনো এমন ভুল করলে কত শাস্তি দিব। যা, বাড়িতে যা।
কনক অতি কষ্টে উড়তে উড়তে বাড়িতে চলে যায়। এরপর থেকে কনক আর অন্যের কখনোই কোনো ক্ষতি করার চেষ্টাও করেনি। তো বন্ধুরা, দেখলে তো অন্যের ক্ষতি করতে গেলে কেমন নিজেরই ক্ষতি হয়ে যায়। তাই আমরা কখনোই কারো ক্ষতি করব না।
বাবা, ও বাবা, তোমাকে কতদিন থেকে বলছি আমার জন্য একটু ফল কিনে নিয়ে আসতে, তুমি একদিনও ফল নিয়ে আসো না কেন বাবা বলো তো? আমার যে প্রচন্ড ফল খেতে ইচ্ছে করছে। টোনা, তুমি মেয়েটার কথা শুনো না কেন বলো তো? তোমার দশটা না পাঁচটা না একটাই মাত্র মেয়ে, এত করে আবদার করছে, একটু ফল এনে দিলে তোমার কি ক্ষতি হয় শুনি? আরে টুনি, আমি কি আমার মেয়েটাকে ফল এনে খাওয়াতে চাই না বলো? কিন্তু তুমি তো জানোই আমার এখন বেহাল দশা, হাতে একটাও টাকা নেই, ফল কিনি কি দিয়ে বলো তো? তবে তুমি কোনো চিন্তা করো না, আমি বাহিরে কাজ খুঁজতে যাচ্ছি। আজ আমি আমার মেয়ে টিংটিং এর জন্য ফল কিনে আনবই আনবো।
এ কথা বলে টোনা ঘর থেকে বেরিয়ে যায় আর বনের এদিক ওদিক উড়তে থাকে। উড়তে উড়তে টোনার সাথে কবুতরের দেখা হয়ে যায়।
এ কি এ কি টোনা দাদা, এমন মুখ কালো করে এদিক সেদিকে উঠছো কেন? কি হয়েছে তোমার? কোনো বিষয় নিয়ে বুঝি দুশ্চিন্তা করছো?
আর বলো না কবুতর, মেয়েটা আমার অনেক শখ করে ফল খেতে চেয়েছে, কিন্তু টাকার অভাবে ফল কিনতে পারছি না। এই কষ্ট আমি কোথায় রাখবো বলো?
আরে এই ব্যাপার টোনা দাদা, শোনো টোনা দাদা, আমি রহিমপুর নামের এক বনের খোঁজ পেয়েছি। ওই বনে নাকি বৃষ্টির সাথে ফলও ঝরে পড়ে। তুমি কি একবার গিয়ে দেখবে যে ব্যাপারটা সত্যি কিনা? যদি সত্যি হয় তবে সেই বন থেকে অনেক ফল বাড়িতে নিয়ে আসতে পারবে।
কি বললে তুমি? রহিমপুর বনে বৃষ্টির সাথে ফল ঝরে পড়ে? তোমাকে অনেক ধন্যবাদ গো এরকম একটা সংবাদ দেওয়ার জন্য। আমি এক্ষুনি ওই বনে যাব আর বৃষ্টি হওয়ার জন্য অপেক্ষা করব।
এ কথা বলে টোনা তাড়াতাড়ি রহিমপুর বনের দিকে উড়ে যায়। এরপর টোনা বেশ কিছুক্ষণের মধ্যেই সেই বনে পৌঁছে যায় আর একটা গাছের মগডালের উপর বসে পড়ে।
রহিমপুর বনে তো চলে এলাম, এদিকে তো আকাশে মেঘও কালো হয়ে এসেছে, এই বুঝি বৃষ্টি আসবে। কবুতরের কথা যদি সত্যি হয় তবে তো অনেক ফল পাবো আমি। কিন্তু এখনো বৃষ্টি নামছে না কেন? এ কি, কবুতর কি আমাকে মিথ্যে কথা বললো? বৃষ্টি তো শুরু হয়েছে, কিন্তু কোনো ফল তো পড়ছে না। এদিকে তো অযথায় বৃষ্টির জলে ভিজছি। না না, এভাবে বৃষ্টিতে ভিজলে আমি অসুস্থ হয়ে পড়ব। ওই তো একটা গুহা দেখা যাচ্ছে, যাই ওই গুহায় গিয়ে আশ্রয় নেই বৃষ্টি থামা পর্যন্ত।
টোনা গুহার মধ্যে ঢোকে। গুহার ভিতর থেকে একটা ব্যাঙ লাফাতে লাফাতে টোনার কাছে আসে।
তুমি কে গো পাখি? এই বনে কি করছো? সচরাচর এই বনে তো কোনো পাখি আসে না, তা তুমি কোন দরকারে এসেছো এখানে?
আমি টোনা গো, টোনা। আমার একটা পাখি ভাই বলেছে এই বনে বৃষ্টির সাথে হরেক রকমের ফল ঝরে পড়ে, সেই ফল নিতেই এখানে এসেছিলাম। কিন্তু ওই পাখি ভাই আমাকে মিথ্যে কথা বলে ধোকা দিয়েছে। বৃষ্টি তো হচ্ছে, কিন্তু এখানে ফল কোথায় পড়ছে? পড়ছে না তো।
<laughs> ওই পাখি তোমাকে মিথ্যে কথা বলেনি, সত্যি কথাই বলেছে। শোনো, এই বনে এমনি এমনি বৃষ্টির সাথে ফল পড়ে না। আমি যদি নেচে গিয়ে মেঘেদের খুশি করতে পারি তবেই ফল পড়ে।
ব্যাঙ, তুমি কি তাহলে আমার জন্য একটু নেচে গিয়ে মেঘদের খুশি করবে গো?
অবশ্যই করব, <laughs> অবশ্যই।
এ কথা বলে ব্যাঙ মনে সুখে ডাকতে থাকে আর লাফিয়ে লাফিয়ে নাচতে থাকে। ব্যাঙের ডাক দেখে মেঘেদের দলও খুশি হয়ে আকাশে লাফাতে থাকে। আর মেঘেদের লাফানোর সাথে সাথে বৃষ্টির জলের সাথে শত শত রঙিন আঙ্গুর আকাশ থেকে ঝরে পড়তে থাকে।
হায় হায়, এ কোন অবিশ্বাস্য কাণ্ড! আকাশ থেকে রঙিন আঙ্গুর পড়ছে। এত রঙিন আঙ্গুর তো আমি আগে কখনো দেখিনি।
তবে দেরি করছো কেন গো? ইচ্ছে মতো যত পারো রঙিন আঙ্গুর কুড়িয়ে বাড়ি নিয়ে যাও।
ব্যাঙের এমন কথা শুনে টোনা রঙিন আঙ্গুরগুলো কুড়িয়ে একত্রিত করতে থাকে। ঠিক তখনই সেখানে যজ্ঞকাক নামের একটা পাখি আসে আর টোনার এতগুলো রঙিন আঙ্গুর দেখে মনে মনে বলতে থাকে,
ওরে বাবারে, টোনার কাছে এতগুলো রঙিন আঙুর কোথা থেকে আনলো? এই আঙুরগুলো যদি টোনার কাছ থেকে কোনো বাহানা দিয়ে নিতে পারি, এই আঙুরগুলো নিয়ে শহরের বনে বিক্রি করতে পারবো, তবে আমার বেশ টাকা লাভ হবে। হ্যাঁ হ্যাঁ, আমি বরং তাই করি। এই টোনা, এই টোনা, এই বনে এতগুলো রঙিন আঙুর কোথায় পেলি রে? তুই জানিস না এই বন রাজার রাজ্যের অংশ? এই বন থেকে কেউ কিছু নিতে পারে না। আমি হলাম রাজার গুপ্তচর। এই আঙুরগুলো আমাকে দিয়ে দে, আমি রাজার কাছে নিয়ে গিয়ে আঙুরগুলো জমা দিয়ে আসবো।
এ কি বলছো যজ্ঞ দাদা, আমাদের বন থেকে তো এই বন অনেক দূরে, এটা কিভাবে রাজার রাজ্যের অংশ হয়? আমি তোমাকে কিছুতেই আমার আঙ্গুর দিব না।
দিবি না মানে? তোকে দিতেই হবে, তা না হলে রাজাকে বলে তোকে শাস্তি দিব। তুই কি চাস তোর কঠিন শাস্তি হোক?
কঠিন শাস্তির কথা শুনে টোনা আঙ্গুরের ঝুড়ি যজ্ঞ কাককে দিয়ে দেয়। যজ্ঞ কাক আঙ্গুরের ঝুড়ি নিয়ে উড়তে উড়তে চলে যায়।
হা হা হা, টোনাকে আমি কেমন বোকা বানালাম রাজামশাইয়ের কথা বলে। খুব সহজে আঙুরগুলো পেয়ে যা মজা লাগছে। হা হা হা।
এদিকে টোনা হতাশ হয়ে আবারও তার নিজের বনে ফিরে আসে। কবুতর টোনাকে খালি হাতে ফিরে আসা দেখে বলে,
টোনা দাদা, তুমি রহিমপুর বনে কোনো ফল পাওনি? খালি হাতে ফিরে এলে যে?
আর বলো না কবুতর, যজ্ঞ কাকা আমার সব ফল কেড়ে নিয়েছে। রাজামশাইয়ের রাজ্যের অংশ নাকি ওই বন, তাই তো যজ্ঞ কাক রাজার গুপ্তচরের নাম করে সব ফল নিয়ে নিয়েছে।
যজ্ঞ রাজার কোনো গুপ্তচর নয়, আমি ওই যজ্ঞকে আগে থেকে চিনি। ও একটা মিথ্যেবাদী আর ঠক পাখি, নিশ্চয় নিজের স্বার্থ হাসিলের জন্য তোমার ফল কেড়ে নিয়েছে। চলো আমরা আমাদের রাজার কাছে যাই আর জিজ্ঞেস করি সত্যি রাজার গুপ্তচর যজ্ঞ কিনা।
তবে এক্ষুনি চলো কবুতর, যজ্ঞর এরকম অন্যায় আমি কিছুতেই মেনে নিব না।
এ কথা বলে কবুতর আর টোনা বনের রাজা ঈগলের কাছে যায়। রাজা ঈগল কবুতর আর টোনাকে দেখে বলে,
এ কি কবুতর আর টোনা, তোমরা আমার রাজদরবারে যে বনের সব পাখিরা কি ভালো আছে? তার আগে বলো তো তোমরা কি জন্য এখানে এসেছো?
রাজামশাই, আপনার গুপ্তচর আমার আঙ্গুর কেড়ে নিয়েছে। রহিমপুর বন নাকি এই রাজ্যের অংশ, ওই বনের কোনো ফল নাকি কোনো পাখি নিতে পারবে না আপনি ছাড়া। এই কথা কি সত্যি?
আরে না না, ওই যজ্ঞ কাক কখনোই আমার গুপ্তচর নয়। আর রহিমপুর কেন, এই বনের যত ফলমূল আছে সব আমার প্রজাদের জন্য বরাদ্দ। প্রজাদের জন্যই তো আমার এই রাজ্য, তাই না?
তাহলে ওই যজ্ঞ আপনার কথা বলে আমাকে ঠকিয়েছে। এর বিচার করুন রাজামশাই, যজ্ঞর বিচার আমি চাই। আমি আমার আঙ্গুর ফল ফেরত চাই।
ওই মিথ্যেবাদীর বিচার তো আমি করবই করব। যোগ্য বেটার এত বড় সাহস যে আমার নাম ভাঙিয়ে প্রজাদের উপর অন্যায় করে, তাদের জিনিস কেড়ে নেয়। সেনাপতি, সেনাপতি, ধরে আনো ওই যোগ্য বেটাকে, আমি ওকে কঠিন শাস্তি দিব।
রাজামশাইয়ের হুকুম শুনে সেনাপতি যজ্ঞ কাককে ধরার জন্য ছুটে যায় আর অল্প কিছুক্ষণের মধ্যে ধরেও নিয়ে আসে যজ্ঞ কাককে।
আসুন জাহাপনা কালপিট যোগ্য, ভালোই তো আমার নাম ভাঙিয়ে অন্যদের জিনিস কেড়ে নেওয়া হচ্ছে। সেনাপতি, এই কালপিটকে এক্ষুনি শুলে চড়ানো হোক। মিথ্যেবাদী যোগ্য কোথাকার!
ক্ষমা করে দিন রাজামশাই, আমার ভুল হয়েছে। আমি আর কখনোই আপনার নাম নিয়ে কারো জিনিস কেড়ে নিব না। আমাকে শুলে চড়াবেন না রাজামশাই, আমি এক্ষুনি টোনার আঙ্গুর ফিরিয়ে দিচ্ছি।
আঙুর তো ফিরিয়ে দিবি দিবি, তার সাথে একশত চাবুকের বাড়িয়ে তোকে খেতে হবে। সেনাপতি, এই মিথ্যেবাদী যোগ্যকে এক্ষুনি চাবুকের ঘা দাও একশত।
সেনাপতি রাজার হুকুম শোনা মাত্রই যজ্ঞ কাককে চাবুকের ঘা দিতে শুরু করে আর যজ্ঞ কাক ব্যথায় চিৎকার করতে শুরু করে। এভাবেই টোনা সঠিক বিচার পেয়ে বাড়ি ফিরে যায়। তো বন্ধুরা, দেখলে তো, অন্যায়কারী যেই হোক না কেন তার শাস্তি একদিন না একদিন ঠিকই হয়। আর আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।